আজকের যে আলোচনা সেটা হচ্ছে উনপঞ্চাশতম বিসিএস এর সাবজেক্টের একশো মার্ক, বুঝছেন? এটা নিয়ে আমরা অনেকেই প্রশ্ন করছি, অনেকেই প্রশ্ন করছেন যে একশো মার্কের প্রিপারেশনটা কিভাবে নিব, সাবজেক্টিভের যে বিষয়টা আছে। তো আমার কথা হচ্ছে আপনার একশো মার্ক কিন্তু কমন সবার জন্য আছে, যে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, বাকি একশো মার্ক সাবজেক্টিভ। আপনার শুধু খালি সাবজেক্টিভ সাবজেক্ট করতেছেন, ফেসবুকে একেবারে তুলপার হয়ে যাচ্ছে, ইউটিউবে কমেন্ট করতেছেন, বিভিন্ন জায়গায়। সাবজেক্ট তো আপনার বিষয়, আপনি যে সাবজেক্ট পড়ছেন সেই বিষয়ের প্রশ্ন হবে, তাই না? তো এটা কেমন প্রশ্ন হতে পারে, এটার জন্য ধারণা নিতে হবে আপনার স্পেশাল বিসিএস এর বিগত প্রশ্ন। কারণ স্পেশাল বিসিএস কবে হয়েছিল বিগত? সর্বশেষ শিক্ষা ক্যাডার হয়েছে বত্রিশ, এর আগে হয়েছে ছাব্বিশতম, তার আগে হয়েছে চোদ্দ, চোদ্দ না তেরো এবং বারো। তাহলে আমি আপনাদের জন্য ক্লু দিচ্ছি, মানে যেটা সাজেস্ট করছি সেটা হচ্ছে সাবেক যে শিক্ষা স্পেশাল বিসিএস গুলো হয়েছে সেই সবগুলোর প্রশ্ন বিশ্লেষণ করতে হবে, কি ধরনের প্রশ্ন হয়েছিল, কিভাবে হয়েছিল সাবজেক্টিভে। তাহলে আমি বলে দিচ্ছি কি কি। বারোতম বিসিএস শিক্ষা ক্যাডার হয়েছিল, তেরোতম বিসিএস শিক্ষা ক্যাডার হয়েছিল, ছাব্বিশতম বিসিএস শিক্ষা ক্যাডার হয়েছিল, বত্রিশতম বিসিএস শিক্ষা ক্যাডার হয়েছিল। চারটা কথা বললাম, বারো, তেরো, ছাব্বিশ, বত্রিশ, এই চারটা স্পেশাল শিক্ষা ক্যাডারের প্রশ্ন আপনাদের দেখতে হবে। সেইখানে একশো মার্ক যে আছে সেটারও আপনার একটু ধারণা নিতে হবে যে কি ধরনের প্রশ্ন বেশি তারা দিয়েছে। তো এটা নর্মাল সব বিষয়ের জন্য ওভারঅল আটচল্লিশ যেমন দিয়েছে সেমনই হবে। আর আপনার যে সাবজেক্ট একশো মার্ক সেটা অবশ্যই এখানে ধারণা নিতে হবে যে কেমন প্রশ্ন হবে, যেহেতু আলাদাভাবে কোনো রিটার্ন হচ্ছে না, তো সাবজেক্টটা এমসিকিউ টাইপ, পুরোটাই কি এমসিকিউ হবে কিনা একশো মার্ক, কোনো প্যাটার্নের চেঞ্জ করবে কিনা, যেহেতু পিএসসি ওখানে কিন্তু আহামরি কিছু বলে নাই, জাস্ট খালি আপনার মার্ক বলেছে, সেখানে শর্ট প্রশ্ন থাকতে পারে। পেসেস ইংরেজির ক্ষেত্রে তো অবশ্যই ইংরেজি, বিশেষ করে আমার আমার কাছে যে মেসেজগুলো এসেছে সবগুলো ইংলিশ এবং ফিজিক্সের। তো ফিজিক্সের তো বেসিক আমার কাছে মনে হয় জাস্ট বেসিক জিনিসগুলো প্রত্যেকটা সাবজেক্টেরই বেসিক জিনিসগুলো থেকে প্রশ্ন হবে। আর ইংরেজি লিটারেচার, বিশেষ করে নর্মাল যে বিসিএসগুলো হচ্ছে ইংলিশেতে যা থাকে লিটারেচার থাকে, গ্রামার আইটেম অল্প মার্ক থাকে কিন্তু লিটারেচার, পেসেস থাকে, পেসেস থাকে, কম্প্রিহেন্সিভ থাকে, প্রশ্ন থাকে, হ্যাঁ টাক কোশ্চেন টাইপ কিছু থাকে, বিভিন্ন কিছু। এটা আমি বললেই তো হবে না, প্রশ্ন কেমন হবে সেটা বিশ্লেষণ করতে হবে আপনার বিগত বারো, তেরো, ছাব্বিশ এবং বত্রিশতম বিসিএস ওই প্রশ্নগুলো আমি কিছুটা দেখেছি, দেখলেও হুবহু সেটা যে হবে তাও না, কিন্তু আপনি সেখান থেকে ধারণা নিতে পারবেন। আর আলটিমেট কথা হচ্ছে এটা আপনার নিজস্ব সাবজেক্ট, আপনার নিজের সাবজেক্ট, আপনার নিজের সাবজেক্ট আপনি কেমন পড়েছেন, আপনার কি অবস্থা সেটা কিন্তু আপনার এনি how যেভাবে হোক প্রশ্ন আনসার করিয়ে আসতে হবে। তবে যেহেতু আলাদাভাবে বড় ধরনের রিটার্ন হবে না, এটা শর্ট প্রশ্নই হবে, কিছু এমসিকিউ টাইপ হবে, কিছু শর্ট প্রশ্ন লিখতে হতে পারে, এমনটা আমি আইডিয়া করছি। তো আমি আপনাদের জন্য বলবো বিশ্লেষণ করুন বারো, তেরো, ছাব্বিশ এবং বত্রিশতম স্পেশাল বিসিএস শিক্ষা ক্যাডার হয়েছিল সেই প্রশ্নগুলো, তাহলে সেখান থেকে আপনারা যথেষ্ট ধারণা পাবেন। আমি আপনাকে যতটা না বলছি তার চেয়ে বেশি আপনি জানতে পারবেন এই চারটা বিসিএস প্রশ্ন বিশ্লেষণ করে। আমি চারটা জাস্ট গুগল সার্চ করে বিভিন্ন কিছু থেকে দেখেছি, ওই রকমভাবে এখনো সময় পাইনি। এই সপ্তাহের মধ্যে আমিও কিছু রিসার্চ করব, কিছু বিশ্লেষণ করব এবং বিভিন্ন ঘাটাঘাটি করে চেষ্টা করব জানার যে কেমন প্রশ্ন হতে পারে, তারপর আমি একটা ভিডিও করব। তো আপাতত যেটা বলছি, চারটা স্পেশাল বিসিএস এর প্রশ্ন বিশ্লেষণ করবেন, এত করে আপনারা বুঝে যাবেন মোটামুটি ভাবে এই প্রাথমিক পর্যায়ে আপনাদের পড়াশোনার জন্য যেটুকু দরকার সেইটুকুর জন্য এইটুকু বললাম।
ভালো পেন্সিল দেন তো।
তো সাথে থাকুন, ভালো থাকুন, সকলের মঙ্গল হোক সে প্রত্যাশায়।
কত?
আল্লাহ হাফেজ।